স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মনি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ, বেড়েছে আঠারো লাখ। বিশ জানুয়ারি থেকে তথ্য সংগ্রহ শুরু। আল জাজিরা সম্প্রচারে স্থগিত ফিলিস্তিন কর্তৃপক্ষের উস্কানিমূলক উপাদান প্রচারের অভিযোগ। এবং বিপিএল এ ঢাকার বিপক্ষে জয়ের জন্য লড়ছে রাজশাহী, সন্ধ্যা সাতটায় বরিশালের প্রতিপক্ষ রংপুর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে ভোটার সংখ্যা বেড়ে হয়েছে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। এবার ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন, শতকরা হিসেবে যা এক দশমিক পাঁচ ভাগ। এবার সাতটি দেশের প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে খসড়া ভোটার তালিকা প্রকাশকালে এসব তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এক প্রশ্নের জবাবে তিনি জানান, আগামী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে আর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আগামী দুই জুন। নির্বাচন কমিশনার জানান, রাজনৈতিক মতৈক্য হলে এবং সরকারের কাছে সিদ্ধান্ত আসলে সতেরো বছর বয়সীদের ভোটার তালিকায় যুক্ত করার বিষয়টি বিবেচনা করবে কমিশন।
গত বছরের চূড়ান্ত ভোটার তালিকায় ভোটার সংখ্যা ছিল বারো কোটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার একশত ষাট। অর্থাৎ এই এক বছরে আমাদের ভোটার সংখ্যা বেড়েছে আঠারো লক্ষ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন। আমাদের ভোটার সংখ্যা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ পার্সেন্ট। পুরুষ ভোটারের সংখ্যা ছয় কোটি তেত্রিশ লক্ষ তিরিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটারের সংখ্যা ছয় কোটি তিন লক্ষ বাউন্ন হাজার চারশো পনেরো জন।
নানা কর্মসূচিতে আজ জাতীয় সমাজ সেবা দিবস পালন করা হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার। জাতীয় সমাজ সেবা দিবস উপলক্ষে রাজধানী ছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করেছে সমাজসেবা অধিদপ্তর। কর্মসূচির মধ্যে রয়েছে ওয়াকাথন, মুক্ত আড্ডা ও পুরস্কার বিতরণ। দিবসটি উপলক্ষে সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে ওয়াকাথন কর্মসূচি উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, শুধু নিজের স্বার্থে নয়, জনগণের কল্যাণে ব্যবসা করা উচিত। ওয়াকাথনে সমাজসেবা অধিদপ্তরের সেবাগ্রহীতা, অংশীজন ও নিবন্ধিত সংস্থাসমূহের প্রতিনিধি ও সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন।
আমরা উৎসাহিত করি সবাইকে যাতে এই ব্যবসা, যে পরের স্বার্থে ব্যবসা, যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি, সে ব্যবসাতে উৎসাহিত হয়। এবং এখন হচ্ছে, মানুষ আস্তে আস্তে এটা বুঝছে, বিশেষ করে তরুণদের মধ্যে এটা আছে যে হ্যাঁ, আমি যখন ব্যবসা করব নিজের স্বার্থে ব্যবসা করব এবং অন্যের স্বার্থে, পরস্বার্থেও ব্যবসা করব, যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না, স্বাস্থ্য খাতে ঘাটতি আছে স্বাস্থ্যের সেবা করি, শিক্ষা খাতে ঘাটতি আছে শিক্ষা খাতে সেবা করি, সামাজিক ব্যবসা করে।
রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম শুনানি শেষে এই আদেশ দেন। শুনানিতে চিন্ময়ের পক্ষে এগারো জন আইনজীবী অংশ নেন। চিন্ময়ের জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। এমনকি চিন্ময়কেও আদালতে নেওয়া হয়নি। গত একত্রিশ অক্টোবর চিন্ময়ের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। এরপর পঁচিশ নভেম্বর ঢাকা থেকে এই মামলায় গ্রেফতার করে ছাব্বিশ নভেম্বর হাজির করা হলে হট্টগোল ও সংঘর্ষের ঘটনা ঘটে। চিন্ময়ের অনুসারীদের সাথে সংঘর্ষে মারা যান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। পরে তার পরিবার ও পুলিশ ছয়টি মামলা করে। রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীত। ঘন কুয়াশায় ঢেকে থাকছে সব জায়গা। পঞ্চগড়ে রাতের পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর নওগাঁর তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে নেমেছে। ঘন কুয়াশা না থাকলেও উত্তরের বাতাসের কারণে শীতের তীব্রতা বেড়েছে। রংপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। প্রতিদিন হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগী। কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, তিন সপ্তাহ ধরে এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রিতে ওঠানামা করছে। লালমনিরহাটে দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। আগামী কয়েকদিনে শীতের তীব্রতা আরো বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
তো মানে উজু টুজু করে পাই না, আর বয়স্ক লোক এখন যে মসজিদে যাবো তারও ভয় লাগে, যা ঠান্ডা, হ্যাঁ মানে বলা বাহুল্য।
কম্বল টম্বল পাই না গরিব মানুষ, কম্বল পায় যাদের আছে তারাই পায়।
আটান্ন বছর বয়স, তারপরে এর মধ্যে এরকম শীত আমি দেখিনি।
আমরা শীতে কাঁপছি, হাত শিখছি।
নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যে আজ সারা দেশে পালিত হচ্ছে জাতীয় সমাজসেবা দিবস। সকালে নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ শহরের পৌর বিপণী প্রাঙ্গণ থেকে ওয়াকাথন বের করা হয়। ওয়াকাথনটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঐতিহ্য জাদুঘর প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। মাদারীপুরে কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলা সরকারি সমন্বিত অফিসে আয়োজিত মুক্ত আড্ডায় প্রধান অতিথি হিসেবে ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক ইয়াসমিন আক্তার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা টেলিভিশনের সম্প্রচার সহ অন্যান্য কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, এমন পদক্ষেপের কারণ হিসেবে আল জাজিরায় উস্কানিমূলক উপাদান প্রচারের কথা উল্লেখ করা হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কৃতি, অভ্যন্তরীণ এবং যোগাযোগ মন্ত্রীরা যৌথভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। আদেশে বলা হয়েছে, সিদ্ধান্তটি অস্থায়ী, কিন্তু কতদিন তা বহাল থাকবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি। গত সপ্তাহে পশ্চিম তীরের জেনিন ক্যাম্পে ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী এবং যোদ্ধাদের মধ্যে সপ্তাহব্যাপী সংঘাতের খবর প্রকাশ করা নিয়ে আল জাজিরার সমালোচনা করেছিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইংরেজি নববর্ষের প্রথম দিনে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে তেইশ ফিলিস্তিনি নাগরিকের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দক্ষিণের মাউইসি শহরে বিমান হামলায় প্রাণ গেছে দশ জনের, আর জাবালিয়ায় ইসরায়েলি আগ্রাসনে শিশুসহ তেরো জন নিহত হয়েছে। এ নিয়ে এক বছরের বেশি সময় গাজার ইসরায়েলি আগ্রাসনে পাঁচ হাজার পঁয়তাল্লিশ হাজার পাঁচশোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, গাজায় শীতল আবহাওয়ায় এক সপ্তাহে ছয়টি শিশুর মৃত্যু হয়েছে হাইপোথার্মিয়ায়। ইসরায়েলের অব্যাহত হামলা এবং মানবিক সহায়তায় বিধিনিষেধের কারণে গাজায় শীতকালীন সাহায্য ও চিকিৎসা সেবা অভাব মারাত্মক আকার ধারণ করেছে। যুক্তরাষ্ট্রে ইংরেজি নববর্ষের দিনে ভিড়ের মধ্যে গাড়ি উঠিয়ে হতাহতের ঘটনায় অভিযুক্তের পরিচয় প্রকাশ করেছে এফবিআই। পুলিশের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলাকারী যুক্তরাষ্ট্রের নাগরিক শামসুদ্দিন জব্বার টেক্সাসের বাসিন্দা। বিয়াল্লিশ বছর বয়সের এই ব্যক্তি একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করেছেন। এই হামলার পেছনে তিনি একাই ছিলেন এমনটি মনে করছে না এফবিআই। হামলায় ব্যবহৃত গাড়িতে আইএস এর পতাকা ছিল বলে জানিয়েছে পুলিশ। এদিকে নিউ অরলিন্সের এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো জন হয়েছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই লাস ভেগাসে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি হোটেলের বাইরে টেসলা সাইবার ট্রাকের বিস্ফোরণ ঘটেছে। এতে একজনের প্রাণ গেছে। এই ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
টি টোয়েন্টি ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়ছেন নাজমুল হোসেন শান্ত। নিজের সিদ্ধান্তের কথা এরই মধ্যে বিসিবিকে জানিয়েছেন তিনি। গত বছর ফেব্রুয়ারিতে নাজমুল হোসেনকে তিন সংস্করণের অধিনায়ক করা হয়। গত ডিসেম্বর পর্যন্ত ছিল তার মেয়াদ। টি টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়ার কথা জানানোর সময় তিনি বিসিবিকে বলেছেন, বোর্ড চাইলে টেস্ট ও ওয়ানডের অধিনায়কত্ব চালিয়ে যাবেন তিনি। শান্তর এই ইচ্ছে সম্মতি জানিয়েছে বিসিবিও। ধারণা করা হচ্ছে আগামী মার্চে ঘরের মাঠ মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের নেতৃত্ব তুলে দেয়া হতে পারে লিটন দাসের কাঁধে। দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। দেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ, বেড়েছে আঠারো লাখ। বিশ জানুয়ারি থেকে তথ্য সংগ্রহ শুরু। আল জাজিরা সম্প্রচার স্থগিত ফিলিস্তিন কর্তৃপক্ষের উস্কানিমূলক উপাদান প্রচারের অভিযোগ। এবং বিপিএল এ ঢাকার বিপক্ষে জয়ের জন্য লড়ছে রাজশাহী। সন্ধ্যা সাতটায় বরিশালের প্রতিপক্ষ রংপুর। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।